টিকিটের মূল্য কত করে রাখছেন আপনারা?
রবিবার তিরিশ তারিখ।
আগে কত রাখতেন, এখন কত রাখছেন? তা পাঁচটা পাঁচটা ঢাকা টু কক্সবাজার এত টাকা ভাড়া, ঢাকা টু বেনাপোল এত টাকা ভাড়া, ঢাকা টু যশোর এত টাকা ভাড়া, লিখে দেবেন।
ওইটা আসলে নাই আমাদের, আমাদের ওই নির্ধারিত যে ভাড়া ওইটাই আমরা দিয়ে দিই।
হয়নি তাহলে আগেকারটাই আছে, লিখে দেবেন। নির্ধারিত কত ভাড়া সেটি সেটি বিআরটিএ নির্ধারণ করে দিয়েছে, তাই না?
সোহাগে ভাড়া এক পয়সা কমও নেওয়া হয় না, বেশি নেওয়ার তো সুযোগও নাই।
অনেক কাস্টমারদের কমপ্লেন আমাদের কাছে যে রিসিটে নিচ্ছে যে ভাড়া
না, আমার ওরা
স্যার, এই আমাদের
আর রিসিটের বাইরে
না, উনি ওইটাই দিয়েছেন।
বাংলাদেশের মধ্যে একটাই এক।
অতিরিক্ত টাকা নিচ্ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন?
জি স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা এখান থেকে কোথায় যান? সোহাগ,
অনেক সোহাগ, ঢাকা, চিটাগং, কক্সবাজার,
ঢাকা, চিটাগং, কক্সবাজার। এটা কোথায় যাবে?
বরিশাল, এটা যাবে যশোর।
যশোর।
জি জি
ও, বুঝাই দিচ্ছেন তাই না?
জি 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 স্যার, ঢাকা যশোর,
হ্যাঁ,
তো টিকিটের মূল্য কত করে রাখছেন আপনারা?
রবিবার তিরিশ তারিখ।
আগে কত রাখতেন, এখন কত রাখছেন?
আগে একই ভাড়া আমাদের। এই যে যশোর ছয়শো তিরিশ টাকা রাখতাম, এখনো ছয়শো তিরিশ।
দেখি দেখি আমরা একটু দেখি। এখানে আপনি কিনলেন?
জি জি,
হ্যাঁ, ঢাকা টু যশোর।
জি,
হ্যাঁ, ঢাকা টু যশোর। সিট কয়টা নিয়েছেন?
তিনটা নিয়েছি।
এক দুই তিন, A B C four A B C. আচ্ছা, ভাড়া হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, তিনটায় উনিশশো পঞ্চাশ টাকা, তিনশো আঠারো।
উনিশশো পঞ্চাশ টাকা। আর তিনশো আঠারো আর দেড়শো, উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, তিনশো আট, ছয়শো পঞ্চাশ।
জি জি,
আর বিআরটিএ কত নির্ধারিত ভাড়া কত?
এটাই, এটা আগে থেকে আমাদের চারটা তো এবার দেয়নি।
চার্ট আছে না? চার্টটা নাই। তো আপনি এক কাজ করবেন, আপনি কয়টা রুটে গাড়ি চালান?
কক্সবাজার, চিটাগং, বরিশাল, খুলনা, বেনাপোল।
খুলনা, বেনাপোল, এই যে তা পাঁচটা, পাঁচটা ঢাকা টু কক্সবাজার এত টাকা ভাড়া, ঢাকা টু বেনাপোল এত টাকা ভাড়া, ঢাকা টু যশোর এত টাকা ভাড়া, লিখে দেবেন।
ওইটা আসলে এবার তো নতুন করে ভাড়া কোনো নির্ধারিত হয় নাই আমাদের, আমাদের ওই নির্ধারিত যে ভাড়া ওইটাই আমরা দিয়ে দিই।
হয়নি তাহলে আগেকারটাই আছে, লিখে দেবেন। নির্ধারিত কত ভাড়া সেটি সেটি বিআরটিএ নির্ধারণ করে দিয়েছে, তাই না?
জি জি জি,
তো সেই ভাড়াটা তো আপনি লিখে দেবেন, উল্লেখ করে দেবেন এখানে। আপনি কি উনিশশো পঞ্চাশ দিলেন না আরো বেশি দিয়েছেন?
দেওয়া ছিল গতবার।
না না, উনিশশো পঞ্চাশে দিয়েছি।
অনেক কাস্টমারদের কমপ্লেন আমাদের কাছে যে রিসিটে নিচ্ছে যে ভাড়া
না, আমার ওরা
স্যার, এই আমাদের
আর রিসিটের বাইরে
না, উনি ওইটাই দিয়েছেন।
বাংলাদেশের মধ্যে একটাই একটাই ব্র্যান্ড আছে, যারা এখানে যাতায়াত করে সবাই বলতে পারবে যে সোহাগে ভাড়া এক পয়সা কমও নেওয়া হয় না, বেশি নেওয়ার তো সুযোগও নাই।
অতিরিক্ত টাকা নিচ্ছে।
এক পয়সা কম নেওয়া হয় না, যে যাত্রী ডেকে ডেকে টিকিট দেয় দুশো টাকা একশো টাকা কমে দেয়, এরকম কোনো সিস্টেম নেই। আমাদের যা ভাড়া কম্পিউটারে যা আসবে, সফটওয়্যারটা লোড করা আছে ওইটাই।
আচ্ছা, কম্পিউটার ওই পাঁচটায় আমাকে একটা করে প্রিন্ট দিয়ে দেন, এগুলো দেখবো।
স্যার আপনি একটু কষ্ট করে, ওইভাবে তো আমাদের প্রিন্ট হয় না, একটু যদি আসেন আমি এতে দেখাই।
হ্যাঁ, ওই পারে যাব, দেখান।
এই পাশে
না, আমরাই চাই, তাই না? এই যে এখানে দেখা যাচ্ছে, দেখান।
কম বেশি করা যায়। আমরা পাশে কাউন্টার গুলোতে আছি।
ওই যে গাবতলী থেকে এগুলা ওই নির্ধারণ করে তো ওরা আমাদেরকে পাঠাইছে হেড অফিসে।
না না না, গাবতলী থেকে নির্ধারণ করে না, এটা বিআরটিএ থেকে করে।
সারা বছরই আপনাদের থাকতে হবে, সারা বছর মূল্য তালিকাটা প্রদর্শন করতে হবে। আপনারা অন্য অন্য সময় চেয়ে দাম বৃদ্ধি করছেন কিনা ঈদে?
না না না, জি আশেপাশে জিজ্ঞেস করে দেখতে পারেন, সোহাগে এরকম কোনো
তাহলে তো
হ্যাঁ,
সিস্টেম নেই। না নিলে সরি,
অন্য যে কোনো সময়ের একটা টিকিটকে বের করে দেখানো যাবে যে আসলে কত রাখছেন রোজা শুরুর দিকে।
এক মাস আগের।
ওই ওইটা টিকিট আর আমাদের কাছে থাকে না, টিকিট তো যাত্রীদের কাছে।
এ অনলাইনে আছে না? অনলাইন তারিখ দিলে তো বের করার কথা
না, অনলাইন টিকিট আমি আপনাকে দেখাই, পরবর্তী ডেটের দেখাই। যেমন ঈদের শিডিউল তো সাত তারিখের পরে, ধরেন সাত তারিখ পর্যন্ত ধরলাম ঈদ শিডিউল, ঠিক আছে স্যার?
আমরা গতকালকেও একজনকে পাঠাইছি পাঁচশো টাকা দিয়ে
এই যে আপনি দেখেন, এই যে ঢাকা আমি দেখাচ্ছি ছেচল্লিশশো।
খুলনাতে।
না, যদি সফটওয়্যারের মাধ্যমে নাই।
হ্যাঁ জি স্যার, সফটওয়্যার মাধ্যমে এই যে দেখেন স্যার, এই যে ঢাকা বেনাপোল হলো ক্লিক করলে তেরোশো, আর যদি আমি যশোর ক্লিক করি বারোশো ছিল এখানে, ঠিক আছে?
হুম হুম, ঢাকা বেনাপোল, হ্যাঁ বারোশো বারোশো ঠিক আছে। মূল্য তালিকা দেন, আমি যাওয়ার সময় দেখে যেতে চাই।
জি স্যার, আমি দেখছি, ঠিক আছে।